আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি হাতে তৈরি লাচ্ছা সেমাইয়ের রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই লাচ্ছা সেমাই। আমাদের বগুড়ার দইয়ের পাশাপাশি কিন্তু এই হাতে তৈরি লাচ্ছা সেমাইও অনেক ফেমাস। আজকে আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। সেমাই তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দা অ্যাড করার জন্য, আটা নয়। এবার রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ডোটাকে আবারও হালকা একটু মথে নিচ্ছি। এবার আমি এই ডো থেকে সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি। চেষ্টা করবেন এই বলগুলোকে একেবারে স্মুথভাবে তৈরি করার জন্য, এতে করে সেমাইয়ের একটা থ্রেডও ছিঁড়বে না। একটা সাইডে বলগুলোকে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ডালডা। আপনারা চাইলে ডালডার পরিবর্তে বাটার বা ঘিও নিতে পারেন। আমি ডালডাটাকে চুলায় দিয়ে গলিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ডালডা, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। চেষ্টা করবেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে বলটা তৈরি করে রেখেছিলাম এর মাঝ বরাবর ফুটা করে নিব। একটি ডোনাটের মতো শেপ দিয়ে নিব। চেষ্টা করবেন মাঝ বরাবর ফুটাটা করার জন্য। আমি আবারও একটি ফুটা করে দেখিয়ে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে এই তেলের মিশ্রণটা এভাবে ডোয়ের উপরে উঠিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমি সবগুলো সেমাইয়ের ডোয়ের ওপরে এভাবে তেলের মিশ্রণটা উঠিয়ে দিয়েছি। এবার এভাবেই রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন ফিরে এলাম 1 ঘন্টা পর। এর মাঝে মাঝে আমি এভাবে চামচ দিয়ে উপরে এই তেলের মিশ্রণটা উঠিয়ে দিয়েছি। এবার আমি সেমাইটাকে তৈরি করে নিব। এর জন্য এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লম্বা করে প্যাঁচ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে প্যাঁচটা দিয়ে দিলাম। এখন আমি প্যাঁচ দিয়ে নিব। আপনারা প্রথম যেটা প্যাঁচ দিবেন এর সিরিয়ালটা অবশ্যই মনে রাখবেন, যেখান থেকে শুরু করবেন ওইখানেই শেষ করতে হবে। আবারও এই তেলের মিশ্রণের ভিতরে রেখে দিলাম। পরবর্তীটা আমি একইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এখানে কোনোভাবে টানাটানি করা যাবে না, এটা নিজে থেকেই বড় হয়ে যাবে। হাত দিয়ে কখনো টেনে বড় করতে যাবে না, এতে করে সেমাইয়ের থ্রেডগুলো ছিঁড়ে যেতে পারে। রাখার সময় একটু মাঝখানে ফাঁকা করে রাখবেন, এতে করে এটা পরবর্তীতে ওঠাতে সুবিধা হবে। প্রথমে আমি দুটি করে প্যাঁচ দিয়ে নিয়েছি, পরবর্তীতে আমি একটি করে প্যাঁচ দিয়ে নিয়েছি। এভাবে টোটাল প্যাঁচ দিয়ে নিয়েছি আমি 11 বার। অনেকেই বলে এটাকে 20 থেকে 25 বার প্যাঁচ দেওয়ার জন্য। আসলে আমি এখানে প্যাঁচ দিয়ে নিয়েছি টোটাল 11 বার। তাতেই দেখুন এটা কতটা পরিমাণ সুতার মতো হয়েছে। এটাই লাস্ট প্যাঁচ আমি দিয়ে নিচ্ছি। আমি টোটাল 10 বার প্যাঁচ দিয়েছি, এটা দিয়ে 11 বার হবে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ সুতার মতো হয়েছে। আপনারা যখন সেমাইটা তৈরি করবেন তখন একটু প্যাঁচটা গুনে গুনে দিবেন, তাহলে আর ভুল হবে না। চেষ্টা করবেন প্যাঁচ দিয়ে রাখার সময় একটু গুনে রাখার জন্য। এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি একটু, তা না হলে তেলে ছাড়ার সময় এক জায়গায় দলা পেকে যাবে। তেলটাকে গরম করে নিয়েছি, এবার এটা তেলেতে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, তা না হলে এক জায়গায় দলা পেকে থাকবে।
Homemade
এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সেমাইটাকে ভেজে নিচ্ছি। অপর সাইডটি হয়ে গেলে সেমাইটিকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সেমাইটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো সেমাই ভেজে নিচ্ছি। দেখলেন তো, খুব সহজে তৈরি করে নিলাম হাতে তৈরি লাচ্ছা সেমাই। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আপনাদের ইচ্ছা মতো ভেজে নিতে পারেন, চাইলে কড়া করে ভেজে নিতে পারেন, আবার চাইলে হালকাভাবেও ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে সেমাই। আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এই ঈদে একবার হলেও বাসায় ট্রাই করবেন এই লাচ্ছা সেমাইয়ের রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।